আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ আটই জুন রোজ রবিবার এবং আগামীকাল নয়ই জুন রোজ সোমবার কেমন থাকতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। তাছাড়াও আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং চলতি মাসে আপনার বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, কোথাও আপনার কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, এছাড়াও আজ থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি ও কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে তাও জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে এই মুহূর্তে ভারী মেঘের সঞ্চালন রয়েছে। তাছাড়া আপনার এসব অঞ্চলে সন্ধ্যার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টেকনাফ, মহেশখালী, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, তারপর হচ্ছে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলে। তাছাড়া আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এদিক থেকে শৈলকুপা, বালিয়াকান্দি, মাগুরা, তারপর হচ্ছে কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, শিবালয়, ফরিদপুর, পাবনা, ভেড়ামারা, তারপর হচ্ছে এদিক থেকে নাগরপুর, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ সহ একাধিক অঞ্চলেও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের আনাগোনা চলছে এবং এসব অঞ্চলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই মুহূর্তে সিলেট বিভাগেরও দু একটি জেলার আকাশ দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই আপনার আজ সন্ধ্যা থেকে মাঝরাতের মধ্যে দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা থাকছে না। তাছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দেখতে পাচ্ছেন যে খড়গপুর সহ এদিক থেকে কোলাঘাট, হলদিয়া, জলেশ্বর, চাকুলিয়া সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার এদিক থেকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান সহ দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ একেবারেই মেঘমুক্ত রয়েছে রয়েছে এবং একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়াও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দিক থেকে আসাম ও মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন ভারী মেঘের সঞ্চালন রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে মাঝরাত অবধি আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকবে। দুই বাংলার কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র খুলনা, বরিশাল, ঢাকা ও সিলেট সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার মাঝরাত্রের থেকে আমি যদি ভোর অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন দুই বাংলার তেমন কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ভোরের দিকে চলে আসলে চট্টগ্রাম বিভাগের দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতিও পরিষ্কার রয়েছে, স্বাভাবিক রয়েছে।
এবং আপনার সোমবার দিন যদি সকাল থেকে চলে আসে তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার পূর্ব বাংলার আকাশ একেবারেই স্বাভাবিক থাকবে, পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং সোমবার দিন যদি আমি আপনার দুপুরে পরে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ সহ সিলেট এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন টেকনাফ, মহেশখালী, আপনার চকরিয়া, কুতুবদিয়া, থানচি, তারপর রয়েছে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার কলকাতা সহ খড়গপুর, বালাসোর, জামশেদপুরেও দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, দুপুরের পর থেকে যদি আমি আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আপনারা বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে আসলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে মাঝরাতের দিকে সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বাকি সাত বিভাগের আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগ ও রং চট্টগ্রাম বিভাগে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার রংপুর ও রাজশাহীতে একেবারেই আপনার বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। এদিক থেকে খুলনা, বরিশাল, ঢাকা ও ময়মনসিংহ বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে অতিমারি অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার আশি পঁচাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে।